আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকালকে থেকে আজকে আবার প্রবাসীদের টাকা রেটটা কিছুটা বেড়েছে। গতকালকে থেকে আজকে আবার দুবাইয়ের দেরামের রেট, কাতারের রিয়ালের রেট, মালয়েশিয়ান রিঙ্গিতের রেট, এমনিভাবে বাহরাইনের দিনারেরও রেটটা আগের তুলনায় অনেকটাই কিন্তু বেড়েছে। তবে বন্ধুরা আবার কোনো কোনো দেশের টাকা রেটটা অপরিবর্তিত রয়েছে। বন্ধুরা মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো বা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের দেরামের রেট। আজকে যারা দুবাই থেকে এক দেরাম বাংলাদেশে পাঠাবেন তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। যেমন লুলু মানি ট্রান্সফারে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, সারাব এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সা। সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা সাতত্রিশ পয়সা। তাছাড়া ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তেত্রিশ টাকা ছয়ত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা কিন্তু এরকম রেটটা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা ষাট পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা বত্রিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা পঁচিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার সাতাশ টাকা সাতচল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার সাতাশ টাকা ষাট পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জে সাতাশ টাকা তিরিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে সাতাশ টাকা ছাব্বিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার একশত বাইশ টাকা তেরো পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে একশো বাইশ টাকা তেরো পয়সা, রিয়া মানি ট্রান্সফারও সেম রেটটা পেয়ে যাবেন। আজকে সিঙ্গাপুরে এক ডলারে একানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশো তিরিশ টাকা, অস্ট্রেলিয়ান এক ডলারে সাতাত্তর টাকা, ব্রিটেনের এক পাউন্ড একশত ছাপ্পান্ন টাকা। অপর দিয়ে বন্ধুরা আজকে কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা, নিউজিল্যান্ডের এক ডলারে সত্তর টাকা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা বিরানব্বই পয়সা। আজকে জর্দানের এক দিনের একশত বাহাত্তর টাকা, রোমানিয়ার এক লেবে ছাব্বিশ টাকা, জাপানের এক ইয়েনে জিরো টাকা উনাশি পয়সা। আজকে ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা, তাছাড়া সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকা পঞ্চাশ পয়সার ভিতরে পাবেন। আজকে কুয়েতের একদিনে তিনশত সাতানব্বই টাকা তিরিশ পয়সা, কুয়েতের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন এআরওয়াই এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা তিরিশ পয়সা। তাছাড়া কুয়েতের আলনাদা এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা আশি পয়সা, অন্যান্য সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ছিয়ানব্বই টাকা ছিয়াত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা আটষট্টি পয়সা, কাতারের আলমানা, সিটি, আলদার, আল জাজিরা, আলমিরকাম, ন্যাশনাল, লুলু, হাবিব কাতার সকল এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা আটষট্টির পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে বাহরাইনের এক দিনারে তিনশত পঁচিশ টাকা চল্লিশ পয়সা, যা গতকালকে রেটটা কিন্তু বেড়েছে। বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন জেন্টস এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা চল্লিশ পয়সা। তাছাড়া বিএফসি, লুলু, এনইসি বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত পঁচিশ টাকা তিরিশ থেকে চল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে তেত্রিশ টাকার ভিতরে পাবেন। তেলেমানি থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, এসটিসি পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ফাউরেরিয়া থেকে বত্রিশ টাকা আঠাশ পয়সা, তাহুল আল্লাজি থেকে বত্রিশ টাকা সাত পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বত্রিশ টাকা তিন পয়সা, এসএনবি ব্যাংক থেকে বত্রিশ টাকা বারো পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, এনজাস ব্যাংকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা একানব্বই পয়সা, মোবাইল ই পে থেকে বত্রিশ টাকা আঠারো পয়সা, সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন বার্ক অ্যাপস থেকে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, তাছাড়া টিকমো থেকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের বিস্তারিত আপডেট।